আমাদের রাজ্যে, এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আইন কানুন সংবিধান সবকিছুই বিপদের মধ্যে পড়ে গেছে। এমন একটা রাজ্য সরকারকে আমরা নির্বাচিত করেছি যারা সংবিধান মানে না, যারা আইন মানে না, যারা আদালতের নির্দেশ মানে না, হাইকোর্টের নির্দেশ মানে না। এমন একটা অসভ্য, নোংরা এবং দুর্বিনীত রাজ্য সরকার চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এবং এই কারণে আপনারা হয়তো জানেন, দু হাজার বাইশের তেইশে জুলাই গ্রেপ্তার হয়েছিল তৎকালীন শিল্পমন্ত্রী, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষকদের চাকরি চুরি কেসে। আপনারা জানেন সেই পার্থ চট্টোপাধ্যায়ের প্রায় দু বছর হতে চলল, এখনো জামিন হয়নি। প্রধান দায়ীকে জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের জন্যই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হচ্ছে না এবং শিক্ষকের চাকরি চুরি মামলার কিছুই এগোচ্ছে না। আপনারা যারা প্রথমবার এই প্রতিবেদন দেখছেন এবং এটা আমার মুখ থেকে শুনছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন না হওয়ার পেছনে সবচেয়ে বড় দায়ী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা নিশ্চয়ই অবাক হবেন। কিন্তু আমাদের যারা পুরনো দর্শক তারা ভালো করেই জানেন যে আমাদের প্রতিবেদনে যা কিছু বলা হয় সবকিছুই একেবারে তথ্য প্রমাণ সহ, গাল গল্প আমাদের কোনো প্রতিবেদনে দেওয়া হয় না। সেটা দেখতে গেলে দর্শককে অন্য কোনো ইউটিউব চ্যানেল দেখতে হবে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হচ্ছে না, একমাত্র দায়ীকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এগোচ্ছে না, দায়ীকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের হাতে পড়ে এই রাজ্যে আইন কানুন সংবিধান বিপদে পড়ে গেছে। কেন এত বড় কথা বলছি সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর এই মুহূর্তে Kolkata হাই হাইকোর্টের বেশ কয়েকজন বিচারপতি অত্যন্ত অসন্তুষ্ট, এবং কেন যে তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এই নিয়ে জানাচ্ছেন না, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। বিচারপতি রাজাশেখর মান্থা থেকে শুরু করে বিচারপতি জয়মাল্য বাগচি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে এখন কত বড় অপরাধমূলক কাজ করে চলেছে, রাজ্য সরকারটা যাদের সংবিধান মানার কথা, আইন কানুন মানার মানার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এই মুহূর্তে সংবিধানকেও বুড়ো আঙুল দেখাচ্ছে, আইন কানুনকে একেবারে চুলোয় পাঠিয়ে দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্য সচিবের ভূমিকায় চরম ক্ষুব্ধ আদালত। Kolkata হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি তুলোধনা করেছেন রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্য সচিবকে।
পার্থ চট্টোপাধ্যায় প্রতিদিন জামিনের আবেদন করছেন যে হুজুর, my lord, আমার তো আগস্ট জুলাই মাস এলে দু বছর হয়ে যাবে, আমাকে জামিন দেওয়া হোক। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন না। কেন? কারণ CBI নিজের তদন্ত শেষ করতে পারছে না, তদন্ত শেষ করে পুরো চার্জশিট দিয়ে ট্রায়াল শুরু করতে পারছে না। কেন শুরু করতে পারছে না? তার কারণ হলো সরকারের মন্ত্রী এবং সরকারি আধিকারিকদের বিরুদ্ধে যদি ট্রায়াল শুরু করতে হয় তার আগে রাজ্য সরকারের একটা অনুমতি দরকার হয়। সংবিধান নিয়ম করে দিয়েছে যে রাজ্য সরকারের মন্ত্রী বা রাজ্য সরকারের বিভিন্ন অফিসার, তাদের ক্ষেত্রে যদি মামলা করতে হয়, ট্রায়াল শুরু করতে হয়, সম্পূর্ণ চার্জশিট দিতে হয়, তাহলে রাজ্যের অনুমতি দরকার। অনুমতি কে দেবে? রাজ্যের মুখ্য সচিব। CBI গত কয়েক মাস ধরে বলে বলেও রাজ্য সরকারের কাছে সেই অনুমতি পায়নি। Kolkata হাইকোর্টে জানানো হয়েছে, Kolkata High Court পরিষ্কার রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্য সচিবকে বলা বলে দিয়েছে যে আপনারা অনুমতি দিন, তদন্ত শুরু করতে হবে, তদন্ত শেষ করতে হবে, ট্রায়াল শুরু করতে হবে। রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি আর আসছে না। নবান্নের চোদ্দ তলা থেকে রাজ্যের মুখ্য সচিব অনুমতি আর দিচ্ছেন না। প্রতিদিন বিচারপতিরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অনুমতি দিচ্ছে না। মানে এটা এমন পজিশনে দাঁড়িয়ে গেছে যে হাইকোর্ট তার বিচারপতিরা কি বলছে তাতে আমাদের কিচ্ছু এসে যায় না। বাংলার মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সেই মহিলারা আমাদের ভোট দিচ্ছে। বাংলার যুবকদের কুড়ি টাকার চুল্লু দিচ্ছি, বাংলার পুজোর উদ্যোক্তাদের অনুদান দিচ্ছি বছরে একবার, বাংলার মুসলিমদের ইমাম ভাতা দিচ্ছি, রেড রোডে ঈদের যে নামাজ পড়বে তার প্যান্ডেল করে দিচ্ছি। ফলে মানুষ আমাদের ভোট দিচ্ছে, আমরা যা খুশি তাই করব। আমরা হাইকোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে করবো, চলবো, যা করার করে নেয়। এমনটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মনোভাব। বিচারপতি জয়মাল্য বাগচি বারবার রাজ্য সরকারকে বলছেন আপনারা শুধু অনুমতি দিন, কারণ তদন্ত শেষ করতে হবে, ট্রায়াল শুরু করতে হবে। মুখ্য সচিব অনুমতি দিচ্ছেন না। বারবার বলার পর আবার এসে তিনি বলছেন আমার সাত সপ্তাহ সময় লাগবে রাজ্যের, সাত সপ্তাহ পর আমরা ভেবে দেখব। আর এই সাত সপ্তাহ বেচারি পার্থ চট্টোপাধ্যায়কে জামিন না পেয়ে জেলের অন্ধকারেই কাটাতে হবে। কারণ আপনারা জানেন যে একটি মামলায় গ্রেপ্তার হয়, গ্রেপ্তার হওয়ার পর তদন্ত শুরু হয়, চার্জশিট হয়, চার্জশিট হয়ে গেলে এই মামলার ট্রায়াল শুরু হওয়ার পর তখন অভিযুক্তরা জামিন পেতে পারেন। সাধারণত এটাই নিয়ম। পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন না, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুঁয়েমি এবং আইনকে উড়িয়ে দেওয়ার মনোভাব। যদি ট্রায়াল শুরুই না হয়, সম্পূর্ণ চার্জশিট জমাই না পড়ে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন কি করে?
পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন করছেন, বিচারপতি জয়মাল্য বাগচি CBI কে জিজ্ঞেস করছেন যে এই মামলার অবস্থা কতদূর। CBI এসে Kolkata হাইকোর্টকে জানাচ্ছে আমরা তদন্ত শেষই করতে পারছি না, রাজ্য সরকারের অনুমতি আসছে না, মুখ্য সচিব কিছুই জানাচ্ছেন না। প্রতিদিন একই কেস চলার পর এবার প্রচন্ড রেগে গেলেন Kolkata হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং তিনি পরিষ্কার বলেছেন মুখ্য সচিবকে, আপনি আরো সাত সপ্তাহ সময় চাইছেন, আপনি কি Kolkata হাইকোর্টের সঙ্গে ইয়ার্কি করছেন? এসব স্ট্র্যাটেজি নিয়ে কোনো লাভ হবে না, এটা খুব খারাপ করছে আপনি এবং আপনার রাজ্য সরকার, এটা হচ্ছে ইচ্ছাকৃত দেরি, আদালত অবমাননার কৌশল, এটা তো আদালত অবমাননা পরিষ্কার বোঝা যাচ্ছে। তিনি রাজ্যের এজি কিশোর দত্তকে পরিষ্কার বলেছেন, আপনি এজি হয়ে যদি না বোঝেন এবং আদালতের কথা না শোনেন তাহলে বিচার ব্যবস্থার অপমান, সিরিয়াস ম্যাটার, এটা কোনো সাধারণ ল্যাথার্জি হতে পারে না, এটা গণতান্ত্রিক পরিকাঠামো, এইভাবে স্ট্যান্ড চলে না, গণতান্ত্রিক পরিকাঠামোয় আপনাদের রাজ্য সরকারের বিশ্বাস নেই। রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গণতন্ত্রই মানে না, Kolkata হাইকোর্টকে মানে না, হাইকোর্টের নির্দেশকে মানে না, এবং সেই কারণে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা শেষ করা যাচ্ছে না, ট্রায়াল শুরু করা যাচ্ছে না। সেই একই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে গ্রেপ্তার করার জন্য যার পাশে দাঁড়িয়েছিলেন সেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হচ্ছে না। বুঝলেন কেন পার্থ চট্টোপাধ্যায়ের এখনো জামিন হচ্ছে না? এই মামলাটা যদি পুরোপুরি চার্জশিট জমা পড়ে ট্রায়াল শুরু হয়ে যেত তাহলে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেতেন, কিন্তু যেহেতু নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসছে না মামলা শুরু করার, ট্রায়াল শুরু করার, সেজন্য পার্থ চট্টোপাধ্যায়ও জামিন পাচ্ছেন না। এবং এটা করার পরে রাজ্য সরকার বুঝিয়ে দিচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় জেলে বন্দী থাকাকালীন অবস্থাতেও কত বড় প্রভাবশালী, এতটাই প্রভাবশালী তার বিরুদ্ধে তদন্তের অনুমতি আসছে না, মুখ্য সচিব অনুমতি দিচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় অনুমতি দিচ্ছেন না। পার্থ চট্টোপাধ্যায়কে প্রভাবশালী প্রমাণ করে তার জামিন একেবারে বাতিল করার পেছনে সবচেয়ে বড় দায়ী যিনি, তার নাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। এবার বুঝতে পারলেন কেন বলছি পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন না, সবচেয়ে বড় দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার মামলা শুরু করার অনুমতিই দিচ্ছেন না। দু হাজার বাইশ একুশে জুলাইয়ের পরে দুদিন পরে তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হলেন। এখনো মুখ্য সচিব, রাজ্য সরকার চার্জ ফ্রেম করার অনুমতিই দেয়নি। Kolkata High Court এবং তার বিচারপতিরা গত কয়েক মাস ধরে বারবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের নির্দেশকে পাত্তাই দিচ্ছেন না। এটাই পরিবর্তনের সরকার, এটাই আমরা চেয়েছিলাম। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার ভোট দিয়েছি যাতে তিনি আদালতের নির্দেশ অমান্য করতে পারেন। আমরা কি এটাই চাই? রাজ্যের এই কাণ্ড দেখে বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন এটা প্রতিষ্ঠানের ষড়যন্ত্র, মুখ্য সচিবের কলম উঠছে না, ভাবা যায় এমন অবস্থা। আমরা বেশ বুঝতে পারছি এর কারণ।
আপনাদের জন্য এই জামিনের ভাগ্য নির্ধারণ হচ্ছে না। এরপরে দেখলাম এজি কিশোর দত্ত আদালতের কাছ থেকে আরো কিছু সময়ের দাবি করেন। বিচারপতি জয়মাল্য বাগচি বললেন যে আপনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হয়ে রাজ্য সরকারের প্রশাসনের সব থেকে উচ্চ আধিকারিকদের এই অনুমোদনের বিষয়টি বুঝতে পারছেন না। রাজ্য প্রশাসনে পার্থ চট্টোপাধ্যায়ের কতটা প্রভাব কাজ করছে এখনো? এই নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, অশোক সাহার মতন সরকারি আধিকারিকদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করা যাচ্ছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Kolkata হাইকোর্টের নির্দেশ অমান্য করে চার্জ ফ্রেম করার অনুমতি দিচ্ছে না। হাইকোর্টকে মানে না মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের বক্তব্য একাধিকবার জানতে চেয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। প্রতিবার মুখ্য সচিবের তরফে নির্বাচনের অজুহাত দেওয়া হয়েছে। আবার সাত সপ্তাহ সময় চেয়েছেন, অবাক হয়ে গেছেন বিচারপতি বাগচি। এটা কি হচ্ছে? জয়মাল্য বাগচি বলেছেন এটা অত্যন্ত অন্যায়, ইচ্ছাকৃতভাবে দেরি করা হচ্ছে। আমি বলিনি আপনি অনুমতি দিন, আমরা বলছি আপনি খালি আপনাদের দায়িত্ব পালন করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতটাই অপদার্থ, এতটাই অযোগ্য, নিজেদের দায়িত্ব পালন করছে না। কারণ কারণ তারা পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে চায়। এবং আপনারা জানেন সেই বাংলা প্রবাদটা, বোকা বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রু ভালো। পার্থ চট্টোপাধ্যায় এবং তার রাজ্যের শিক্ষা দপ্তরের সঙ্গে জড়িত আধিকারিকদের বাঁচাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করার অনুমতি দিচ্ছে না, এবং অনেকটা যে কারণে এই লোকগুলো জামিন পাচ্ছে না, এখনো জেলের অন্ধকারে পড়ে আছে। এরা জেলের অন্ধকারেই থাকবে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এই একগুঁয়েমি এবং Kolkata হাইকোর্টকে বুড়ো আঙুল দেখানোর স্বভাবটা না ছাড়তে পারবেন। কাকে বসিয়েছেন মুখ্যমন্ত্রীর পদে? বাংলার এই মেয়েকেই আপনারা চান? আদালত অবমাননা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, চার্জ ফ্রেম করার অনুমতি দিচ্ছে না গত এক বছর ধরে। এই সরকারটা শুধুমাত্রই তৃণমূলের সরকার, আর কারো সরকার নয়। এই সরকারটা বাংলার সাধারণ মানুষের সরকার হতেই পারে না। শুধু একটা কেস, বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে চলছে দাড়িভিট কাণ্ড, মনে আছে? দাড়িভিট কাণ্ডে উর্দু শিক্ষক লাগবে না, আমাদের বাংলা শিক্ষক চাই বলে ছাত্ররা আন্দোলন শুরু করেছিল, যেখানে গুলি চালানোর ফলে কয়েকজনের মৃত্যু হয়। সেই মৃত্যুর ঘটনায় কবে ঘটনা ঘটেছিল? দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে। এটা দু হাজার চব্বিশের মে, ছ বছর পর Kolkata High Court বারবার নির্দেশ দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যারা মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ দেয়নি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গার্ডেন নিচে বাড়ি ভেঙে পড়লে দু ঘন্টার মধ্যে এলাকায় গিয়ে ক্ষতিপূরণ ঘোষণা করে তার পরের দিন ক্ষতিপূরণ দিয়ে দিয়েছে। কেন? কারণ এলাকাটার নাম দাড়িভিট, যেখানকার জনসংখ্যার বেশিরভাগ হিন্দু। আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণ দিচ্ছেন কোথায়? গার্ডেন রিচ, যেখানকার জনসংখ্যা বেশিরভাগ মুসলিম।
এই সত্যগুলো আপনাদের চোখের সামনে কেউ বলবে না, যে বলবে সে সাম্প্রদায়িক। তাই বাংলার কোনো সাংবাদিক বা বাংলার মিডিয়া সাম্প্রদায়িক হতে চায় না, কিন্তু আমরা সবসময় সাম্প্রদায়িক হতে রাজি যদি সত্য বলতে হয়। দাড়িভিট কাণ্ডে দাড়িভিট কাণ্ডে এবার এমন অবস্থা হয়েছে যাতে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডি কে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্তা রাজ্য সরকারের ভূমিকায় প্রচন্ড ক্ষুব্ধ। Kolkata High Court যা নির্দেশ দিয়েছে একটাও মানেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ক্ষতিপূরণ দেয়নি ছ বছর ধরে। দাড়িভিটে হিন্দুরা মারা যাওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণ দেননি এখনো, কোর্টের নির্দেশ সত্ত্বেও। গার্ডেন রিচে নির্বাচনী আচরণবিধি চলছে, তারপরেও মুখ্যমন্ত্রী ছুটে গিয়ে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন, তারপরের দিন ক্ষতিপূরণ দিয়েছেন। কত বড় তোষণ নীতি দিয়ে চলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা এই বাংলার মানুষ যদি আজও বুঝতে না পারে তাহলে আর কিছু বলার নেই। দাড়িভিট কাণ্ড, রাজাশেখর মান্তা এমন অবস্থায় পড়েছেন যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডি কে গ্রেপ্তারের নির্দেশ দেব বলে হুমকি দিয়েছেন। Justice Rajashekhar Mantha, Justice Joymalya Bagchi, Justice Biswajit Basu, প্রাক্তন Justice Abhijit Ganguly, Justice Amrita Sinha, কার কথা বলবো? রাজ্য সরকার ঠিক করে নিয়েছে, যেহেতু আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, কুড়ি টাকার চুল্লু দিচ্ছি, পুজোর অনুদান দিচ্ছি, তাই ইমাম ভাতা দিচ্ছি, তাই এই শিরদাঁড়াহীন বাংলা জাত আমাকেই ভোট দেবে, ফলে আমি আইন কানুন মানব না, সংবিধান মানব না। সংবিধানের নামে শপথ করে মুখ্যমন্ত্রী হওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার আজকে সংবিধান মানছে না, আইন কানুন মানছে না। এই রাজ্যে সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, সংবিধান বিপদে পড়ে গেছে, আইন কানুন বিপদে পড়ে গেছে। আর যেহেতু বন্ধু মূর্খ এবং একগুঁয়ে, তাই পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন না। মামলা শুরু করার অনুমতি, চার্জশিট ফ্রেম করার অনুমতি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছে না। এবং পার্থ চট্টোপাধ্যায় যে কত বড় প্রভাবশালী সেটা কোর্টে প্রমাণ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার একগুঁয়েমি এবং তার সরকার। ফলে পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন না। কি বলবেন আপনারা? সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, আমার আপনার কথা ছেড়ে দিন, এই রাজ্যে সংবিধান বিপদে পড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, এই রাজ্যে আইন কানুন বিপদে পড়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে। এরপরেও যদি এই বাংলার মানুষের ঘুম না ভাঙে যে রাজ্য সরকারটা আইন কানুন নিয়ে ছেলে খেলা করছে, খেলা হবে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি নিয়ে খেলছেন তিনি? তিনি দেশের সংবিধান নিয়ে ফুটবল খেলছেন, রাজ্যের আইন কানুন, দেশের আইন কানুন নিয়ে ফুটবল খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হাইকোর্টের রায় নিয়ে ফুটবল খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সরকারটাকেই আমরা এতটাই মূর্খ, তিনবার ভোট দিয়ে এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছে। পাপের প্রায়শ্চিত্ত একটাই, যদি বাঁচতে চান, সংবিধান বাঁচাতে চান, আইন কানুন বাঁচাতে চান, এই বাংলার মানুষকে বাঁচাতে চান, এই রাজ্যটাকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, তাহলে যে ভুলটা আমরা দু হাজার একুশেও করেছি সেই ভুলটা আমাদের শোধরাতে হবে। নবান্নের চোদ্দ তলা থেকে এই রাজ্য সরকারটাকে ফুটপাতের ধুলোতে বসাতে হবে, যেখানে এদেরকে আমরা পরিবর্তনের সরকারের মধ্য দিয়ে দু হাজার এগারোতে এসেছিলাম। এরা পরিবর্তনের সরকার নয়, অযোগ্য এবং অপদার্থদের সরকার, একগুঁয়েমির সরকার, আইন কানুনকে বুড়ো আঙুল দেখানোর সরকার, সংবিধান নিয়ে ছেলে খেলা করা সরকার। এই সরকারটার এই রাজ্যের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. নবান্নের বিজ্ঞাপনের টাকা পেয়ে মেনস্ট্রিম মিডিয়া এইসব ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা সেই ঘটনাগুলোই দেখাবো যেগুলো বাংলার মেনস্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করবে এবং আপনাদের সামনে তুলে ধরবে না। এই প্রতিবেদন যদি ভালো লাগে, যদি মনে হয় এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।